ইউরোপ মহাদেশ। আয়তনে ইউরোপের বড় দেশ রাশিয়া। আয়তনে ইউরোপের ছোট দেশ ভ্যাটিকান, যেটি ভ্যাটিকান সিটি নামেও পরিচিত। জনসংখ্যায় ইউরোপের বড় দেশ রাশিয়া। জনসংখ্যায় ইউরোপের ছোট দেশ ভ্যাটিকান। ইউরোপের দীর্ঘতম নদীর নাম ভলগা। ইউরোপের দীর্ঘতম পর্বতমালার নাম আল্পস। ইউরোপের উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট ব্লানক। ইউরোপের বৃহত্তম সাগর ভূমধ্যসাগর। ইউরোপের ককপিট বা রণক্ষেত্র বলা হয় বেলজিয়ামকে। ইউরোপের বৃহত্তম দ্বীপের নাম গ্রিনল্যান্ড। ইউরোপের লৌহ মানবী নামে পরিচিত মার্গারেট থ্যাচার। ইউরোপের সর্বোচ্চ মাথাপিছু আয় লুক্সেমবার্গ। ইউরোপের সবচেয়ে বড় সমুদ্র বন্দর ডুইসবার্গ। ইউরোপের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি মোনাকো। ইউরোপের মধ্যে কোন দেশের নারীরা প্রথম ভোটাধিকার?